Hi friend, good afternoon. তো কেমন আছো? আশা করি ভালো আছো। তা আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তাই সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, তোমাদের দেখাতে পারিনি। আজকে আমাদের রান্নাবান্নাই বন্ধ ছিল। তা কেন বন্ধ ছিল সেটা আমি বলছি। কারণ আজকে আমাদের যে কাজ করে বাড়িতে, অসুস্থ, আসতে পারিনি। তা যেমন যে টাইমে জানিয়েছে সেই টাইমে অনেক বেলা হয়ে গেছে। তা সেই টাইমে আমাদের কাজ করতে করতে আমরা না টিফিন বানাতে পেরেছি। তা টিফিনটাও এসছে বাইরে থেকে, চাটা পর্যন্ত বাইরে থেকে এসছে, আর খাবারটাও বাইরে থেকে, দুপুরের খাবারটাও বাইরে থেকে এসছে। হোম ডেলিভারি ফোন করে বলে দিয়েছি, দিয়ে গেছে। তো এখনও আমি দেখিনি কি খাবার এসছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সবে চান করে এলাম, আজকে একটু কাজকর্ম বেশি পড়ে গেছে। তো তোমাদের দেখাই আজকে মেনুতে কি পাঠিয়েছে, এখন আমি দেখিনি, তা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখো। তো দেখো বন্ধুরা, এটার মধ্যে এসছে ভাত। এখানে আমাদের তিনজনের ভাত আছে, আর এখানে আছে কাতলা মাছ, 3 পিস কাতলা মাছ আছে। এখানে আছে আলু ভাজা, আর এখানে আছে কুমড়ো শাকের একটা চচ্চড়ি, আর আছে একটি ডাল। তো আজকের মেনু আমাদের এইটাই এসছে। দেখো, ওরা রান্না করে ঘরোয়া পদ্ধতিতে, একদম মানে বাড়ির খাবারের মতন লাগে, বেশি মশলাপাতি দিয়ে করে না, খারাপ লাগে না, আগেও আমরা খেয়েছি। তো বন্ধুরা, দেখিয়ে দিলাম আজকের মেনু। আর রাত্রেবেলাও অর্ডার দিয়ে দিয়েছি রুটি। তার মানে আজকে আমাদের উনানই জ্বলেনি, আর জ্বলবেও না আজকে। জানি না কালকে কি হবে, ওর শরীর কেমন থাকে না থাকে। তো কালকে অবশ্যই রান্না করব, না আসলেও রান্না করব, আসলেও রান্না করব। তো এইটুকুনই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো আমার হোম ডেলিভারির খাবার অবশ্যই কমেন্টে জানিও। শুভ দুপুর, ভালো থেকো। আর তোমরা আমার চ্যানেলটাকে যারা যারা ফলো করছো, আবার আনফলো করে দিচ্ছ কেন বুঝতে পারছি না। আমি কাউকে একবার ফলো করলে সে যদি আমাকে ফলো নাও করে, আমি আনফলো করি না। তো যাই হোক, সবার ব্যক্তিগত ব্যাপার এটা, তা এরকম করা উচিত না। ঠিক আছে, তো যাদের আমার চ্যানেলটা ভালো লাগবে, আমার ভিডিও ভালো লাগবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভালো থেকো, সুস্থ থেকো। Bye, tata.